আজকের ভিডিওতে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম হাট বাইশমৌজাতে। সেখানে গিয়ে আমরা hasher mangsho খাবো, সাথে এই ঐতিহ্যবাহী পুরাতন হাটটি আমরা ঘুরে ঘুরে দেখবো, এই হাটের মধ্যে কি কি আছে যাবতীয় সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমাদের ভিডিও শুরু করি। Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো আমরা বর্তমানে আছি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের লালপুর নৌকাঘাটে। এই যে নৌকাঘাট, আমরা একবার নদীর তীরে। সো আজকে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম একটি হাট, মানে এটা ব্রাহ্মণবাড়িয়ার সকল মানুষ চিনে এবং বাংলাদেশের অনেক জায়গার অনেক মানুষ চিনে এই হাট, যেটার নাম হচ্ছে বাইশমৌজা। তো সেই হাটে আমরা আজকে যাব। তো সেই হাটে নাকি একটা hasher mangsho আছে আমরা শুনলাম। সো সেটা দেখি কি অবস্থা, ওইখানে গিয়ে আমরা খাওয়ার চেষ্টা করব এবং হাটের যাবতীয় সকল কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকের ভিডিওতে আমার সাথে আছে হচ্ছে এই যে ছোট ভাই শাহরুখ। শাহরুখ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আর এদিকে আছে ইমন। ইমন, তুমি মাস্ক লাগাইছো কেন?
রাস্তায় অনেক ধুলাবালু।
দুলাবালু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো এদিকে হচ্ছে নৌকা আছে, আমরা এখন দেরি করবো না, আমরা ডিরেক্ট চলে যাব হচ্ছে বাইশ মৌজাতে। সেখানে গিয়ে আপনাদেরকে ডিটেলসে সবকিছু দেখাবো। চলেন যাওয়া যাক। আমরা হচ্ছে এখন নৌকার মধ্যে বসলাম, নৌকাতে আরো মানুষ আসবে সিরিয়াল অনুযায়ী, দেন আমাদের নৌকা ছাড়বে বাইশ মৌজার দিকে। গাইজ আমরা বাইশমৌজা হাটে মাত্র আসছি, এই যে নৌকাতে নামলাম, এদিক দিয়ে হাটে যাব। এখন হাটের মধ্যে পুরোদমে বেচা বিক্রি শুরু হয়েছে। চলেন আমরা এখন হাটের দিকে যাই। ভাই খাসি কত নিছে?
খাসি দুইটা এগারো হাজার।
দুইটা এগারো হাজার। খাসির দাম কত ভাই?
হ্যাঁ, কাছে বারো হাজার পাঁচশো
খাসির দাম কত? বারো হাজার পাঁচশো। আপনার কোথা থেকে আসছেন?
রায়পুরা।
রায়পুরা, নরসিংদী রায়পুরা। বিভিন্ন জায়গা থেকে এদিকে হচ্ছে বাজার করতে আসে, অনেক কিছু কেনাকাটার জন্য আসে। এই যে দেখতে পাচ্ছেন সব নৌকার মধ্যে বাজার সদাই অনেক কিছু।
এদিকে দেখতেছি বাদাম। আঙ্কেল, এগুলো কি আপনার ক্ষেতের?
না, বীজ বাদাম।
আচ্ছা আচ্ছা, এই কি দেশি নাকি?
না, এটা বলটার
আচ্ছা, দেশি কোনটা?
দেশি ওইটা।
এটা দেশি। কিভাবে বিক্রি করেন?
বেশি আশি টাকা, নব্বই টাকা, ষাট টাকা, সত্তর টাকা কেজি, হুম দুইশো।
কেজি কেজি? কিছু কিছু দোকান আছে এদিকে আরো। এই হচ্ছে শুটকির বাজার। এই যে এই মটকাগুলোর মধ্যে হচ্ছে শুটকি প্রসেস করে, মানে পচায় আর কি। এন্ড এদিকে আছে শুটকি। কাকা, এগুলো কি শুটকি?
কোনটা?
এগুলো
এগুলো হরসনা শুটকি, খরসনা খরসনা
কি শুটকি বলে? খরসানা শুটকি। কেজি কত করে বিক্রি করেন?
চারশো চারশো।
কত? চারশো। চারশো টাকা কেজি। এইটা হচ্ছে মূলত শুটকি বাজার। এটা কি শুটকি কাকা?
ইলিশ শুটকি
কত করে বিক্রি করেন?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস ইলিশ শুটকি। তো আমরা এখন শুটকি বাজার আছি। শুটকি বাজার এখানে শেষ। পাতিল, এই যে বাঁশের তৈরি এইগুলা, মানে অল ইন ওয়ান, মানে বাইশমৌজা হাটে এমন কিছু নাই যেটা পাওয়া যায় না, সব। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আমি ভালো নেই।
আলহামদুলিল্লাহ। এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলা এই পিস হিসাব দুশো টাকা পিস।
এক একটার এক এক পিস এক এক দাম না? এইটা এটার দাম কত? এটার দাম দুইশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আমরা শুটকির বাজার এবং শাকসবজি টুকিটাকি সবকিছু দেখলাম। এখন আমরা হাঁস মুরগি পাখি কবুতর এইগুলা, দেন হচ্ছে গরুর হাট যেটা আছে ওই দিক যাই, তারপরে আমরা hasher mangsho খাবো ইনশাল্লাহ। Assalamualaikum, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
হাঁস কি বাড়িতে পালা?
হ্যাঁ, বাড়িতে ভালো।
একটু হাঁসটা দেখি আমরা, উঠান তো। জোড়া?
জোড়া
আচ্ছা, জোড়া দাম চাইতেছেন কত?
সাত হাজার।
সাত হাজার। আচ্ছা, কেমন হলে ছাড়বেন, ইচ্ছা আছে কেমন?
পাঁচ সাড়ে পাঁচ।
পাঁচ, সাড়ে পাঁচ। আচ্ছা, কাকা, লাতা মুরগি কি আপনার?
আমার আমার
কত করে বিক্রি করতেছেন?
কা বি গুন্টি না চোদ্দশো পনেরোশো জোড়া।
জোড়া? জোড়া চোদ্দশো পনেরোশো, বেশি হয়ে যায় না?
বেশি না, কম ওই।
কত হলে বিক্রি করবেন?
আপনি নিতে পারবেন চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ও হাঁস কিনলেন নাকি?
জি ভাই।
কত নিল?
ভাই সাতাইশশো পঞ্চাশ টাকা নিয়েছি, দাম চাইছে চার হাজার টাকা।
সাতাইশশো পঞ্চাশ। যাক যাক। কাকা, গরু কি কিনছেন নাকি না বিক্রি করতে আসছেন?
বেচতা মানছি
ও, বিক্রি করতে পারেন না এখনো?
না, দাম কম ক ইয়া ক পাঁচচল্লিশ, আমার দাম ধরো বাউন্ন হলে বেচুন।
কত কয়? আপনার দাম কত? বান্ন। মহিষ বাজার দাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই? আপনার বাসা?
বাজিতপুর থানা।
বাজিতপুর থানা, বাজিতপুর থেকে আসছেন। আচ্ছা, এটা কি জাতের মহিষ?
সার বস
আচ্ছা আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
তিন লাখ পঁচাশি।
তিন লাখ পঁচাশি। পুরা আমার কাছে, আমি ফার্স্টে ভাবছিলাম জল অস্থির মতো, পরে দেখি আসলে মহিষ। এরকম মহিষ আমি তেমন একটা দেখি নাই। পুরো বডি বিল্ড, সাথে আরেকটা আছে না? এটা মহিষ বাজার কুরবানি ঈদের সময় প্রচন্ড পরিমাণ বড় হাট বসে এদিকে, এই আর কি। এই যে একজনকে দেখতেছি এক জাক ছাগল নিয়ে দাঁড়ায় আছে। ভাইয়া বাসা কোথায়?
বাসা ভাই বামুনবাড়িয়া, বামুনবাড়িয়া বিশুরুট।
ব্রাহ্মণবাড়িয়া কোথায়? ও, বিশ্ব রোড থেকে আসছেন। কয়টা ছাগল আছে
হাঁচি পঞ্চাশ টাকা।
আপনার? নিজের পালা না কিনা?
জি ভালো না, কিনা কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ছাগল নিয়ে আসছে, এটা হচ্ছে ছাগলের হাট।
এবারে কি দোষ?
ভাই একটু এই কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া সরাইল।
সরাইল, সরাইল থেকে আসছেন। আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা হলো আপনার লামের মধ্যে করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ছাগল আপনার?
জি আমার
আচ্ছা আচ্ছা, কি জাতের ভাই?
এটা ভাই করস ছাগল ভাই।
আচ্ছা, বিক্রি করে ফেলছেন?
না না না, বিক্রি করতে আনছি, সাতারে বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। আচ্ছা, কত দাম চাইতেছেন?
এটা দাম পাচ্ছি পঁচাত্তর হাজার টাকা,
বিক্রি কত হলে করবেন?
বিক্রি পঞ্চাশ হলে বিক্রি করে দেবো।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, খুবই সুঠাম দিয়ে একটা ছাগল। এটা সাদেক একরো ছাগলের মতো লাগতেছে।
সাথে করে আমাদের কিনে।
আপনার থেকে না?
এই হচ্ছে গরুর বাজার। এটা বিক্রি হয়েছে কত ভাই?
ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি হাজার গরুর বাজার। আমাদের প্রচন্ড খিদা লাগে গেছে, তো এখন আমরা যাব হচ্ছে hasher mangsho এবং ভাত খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে এখন বাইশমৌজা হাটের মানে হাটের ভিতরে আছি। এখানে আমরা যে হোটেলে আসি সেই হোটেলের নাম হচ্ছে মালিক ভরসা হোটেল। এখানে hasher mangsho পাওয়া যায়। তো আমরা দেখি কি কি পাওয়া যায়। Assalamualaikum, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন আপনি?
এই তো, আপনারা hasher mangsho কিভাবে বিক্রি করতেছেন?
আমরা খাসির মাংস হলো দুশো টাকা প্লেট।
দুইশো টাকা প্লেট বিক্রি করেন। শাহরুখ কাছে না?
জি, দুইশো টাকা প্লেট। হ্যাঁ, এই যে এটা হাঁস, এটা না না, এটা হলো রাজা হাঁস।
কোনটা হাঁস কোনটা? এটা হাঁস, এটা কি নর্মাল হাঁস নাকি রাজা হাঁস?
জি, রাজা, চার পিস।
রাজা হাঁস। কয় পিস দেন আপনারা দুইশো টাকায়? চার পিস। আচ্ছা উঠাবে। আমরা এখন দেখি মালিক ভরসা হোটেলের hasher mangsho খেয়ে কি অবস্থা। চলেন। তা হাঁস অর্ডার দিছি, তো আমরা বসি ভিতরে। এমন কি রাজা হাঁস না অন্য কিছু?
অন্য কিছু দেখা যাক।
কি মুরগি? এখানে হচ্ছে হাটে অনেক মানুষ আসার পর খাওয়া দাওয়া করে, ব্যবসা করতে আসে সবাই, এখানে খাওয়া দাওয়া করে। তো আমরা একটা জায়গায় বসি, দেখি কি অবস্থা। আমরা মালিক ভরসা হোটেলে আইসা বসলাম, হাঁস অর্ডার দিছি। ভাই আমাদের গুলা আনো। ইমন, ইমন হাঁস খাও না কেন? অ্যালার্জি সমস্যা হয় না, খাইতে পারো না?
না, খাইতে পারি না।
শাহরুখ, আমরা দুইজন দুইটা হাঁস অর্ডার দিছি, ইমন অন্য কিছু খাবে। হাঁসের দাম হচ্ছে দুইশো। ইমন বলতেছে যে আমি হাঁস খাবো না, হাঁসের দুইশো উসুল করে ছাড়বো। ভাত চলে আসছে ভাই, ভাত গরম গরম না, গরম গরম ভাত। আমাদের হাঁস আসে না, আসুক। সে আড়াইশিতে থেকে বাইশমৌজা আসলাম, hasher mangsho বিক্রি করে না তেমন, কি বলবো।
শেষ, অল্প আছে মাংস আর।
আচ্ছা hasher mangsho আমরা কিন্তু লেট করে ফেলছি, প্রায় দুইটা বাজে এখন, দুপুর দুইটা, তো প্রায় লেট হয়ে গেছে আমাদের, এর জন্য হাঁস অল্প আছে এই আর কি। এই যে সালাদ দিছে, এই হচ্ছে hasher mangsho। হ্যাঁ দেখি, এটার জন্য অ্যাকচুয়ালি আসছি। হ্যাঁ দেখি খায় কি অবস্থা। তো আমি হাঁস নিছি, সাথে এদিকে সুন্দর সালাদ দিয়ে গেছে। হ্যাঁ লেবু দিয়ে দিলাম, হাঁস বিসমিল্লাহ করে দেখি কি অবস্থা।
এই রাজা hasher mangsho এটা। তো আমার কাছে হচ্ছে দুশো টাকা অনুযায়ী পিসগুলো ছোট মনে হয়েছে এবং কমও মনে হয়েছে। ছোট যেহেতু করছে আরো পিস দিতে পারতো। ওরা বলতেছে যে আমাদের লেট হয়েছে নাকি, হাঁস নাকি শেষ অলরেডি প্রায়, এই জন্য নাকি তেমন ভালো পিস দিতে পারে নাই। হাঁসের টেস্ট এমনি মজা এবং ঝোলটা অনেক মজা। এই যে এরকম চার পিস দিছিল, এটা খায় ফেলছি, চার পিস দিছিল। টেস্ট একবার পুরা দেশি স্টাইল। হচ্ছে গলা রাজা হাঁসের। শাহরুখ, হাঁস কেমন লাগছে?
এই
ভালো, কিন্তু পিসগুলো আরো বেশি দিলে আরো বেশি ভালো হইতো।
কাস্টমার চাহিদা আরো বাড়তো।
এবং ভালো লাগছে কোনটা? মোটামুটি চলে, সেটা আরো বেশি দিলে ভালো হইতো।
চলে এনে দিব তোমারে।
ইমন, ভালো লাগছে কোন খাবারটা বেশি?
শুটকি শুটকি
শুটকি না মাছ বোনা?
মাছগুলো শুটকি মিলে।
শুটকি মিক্স খায় নাই। এই হাঁস যা খাইছি আলহামদুলিল্লাহ। বাড়ি খাবারের পর এই পাতলা ডাল খুবই মজা লাগতেছে আসলে। মালিক ভরসা হোটেলের hasher mangsho খাইছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে, বাট আমরা যদি আরো আগে আসতে পারতাম আমাদের কাছে আরো ভালো লাগতো। তো যেহেতু সাপ্তাহিক বাজার মঙ্গলবার, এক বাজার মঙ্গলবার, ওরা সপ্তাহে একদিনে মঙ্গলবার বাইশমৌজা হাটে রাজহাঁস তৈরি করে থাকে, মানে রান্না করে ভাত দিয়ে খাওয়ার জন্য। এখানে ব্যবসায়িকরা আসে, অনেক ক্রেতারা আসে খাওয়ার জন্য। তো আমরা খাইলাম, আমরা একটু লেট হওয়ার কারণে আমরা ভালো পিসগুলো পাই নাই, প্রায় শেষ প্রান্তে আমরা একবারে লাস্টে এসে পাইছি। এই আর কি, আমাদের কাছে খাবার ভালো লাগছে। এখন আমরা বাজার থেকে বের হব। এই যে দা বডি সব সব কিছু বিক্রি করে। তো আমাদের বাইশমৌজা ঘোরাফেরা শেষ, আমরা হাটটা ঘুরলাম, আমাদের কাছে অনেক ভালো লাগছে। আচ্ছা, আসলে গ্রামে আসলে এলাকা আশপাশ সবকিছু ঘুরে দেখা উচিত, না হলে অনেক কিছু মিসিং। এদিকে হচ্ছে ক্রেতারা বিক্রেতারা ক্রয় বিক্রয় করে হচ্ছে বাসার উদ্দেশ্যে যাচ্ছে অনেকে। কেমন লাগছে আজকে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগছে আজকে আসার পর?
আমাদের হাটটা অনেক ভালো লাগছে, যে অনেক কিছু দেখতে পারছি।
যাক, মহিষটা মহিষটা তো বলছিল তোর ইমন কাকা নিয়ে যাবে।
আমাদের মহিষটা অনেক ভালো লাগছে। জি
দেখতে দেখতে আমরা এই ভিডিওর শেষ প্রান্তে এসে পৌঁছেছি। ভিডিওটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum, আল্লাহ হাফেজ।